Welcome back to my channel Ratna Official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো অনেক দিন পরে তোমাদের সাথে নিয়ে এসেছি আমি আজকে যে পুরো দিনের স্টাডি ব্লগটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব অনেক দিন পরে। সো বাই the way, আজকে কি কি করব আর কতটুকু পড়াশোনা করব সেইটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর 12 দুটো জিনিস শেয়ার করবো আমি তোমাদের সাথে, এক 12, এক SSC GD। তো আমি তোমাদের সাথে দুটো শেয়ার করবো, তো দেখতে থাকো। আর আমি উঠেছি প্রায় 7টার দিকে, আর ওঠার পরে সমস্ত আমি মেডিটেশন, এক্সারসাইজ সমস্ত কিছু করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো, এখন হচ্ছে মা চা করে দিয়ে গেছে, তো ওটা খাবো। দেন হচ্ছে একটু একটা ভিডিও এডিট করা আছে কিছুটা, তো ওটা এডিট করে তারপরে তোমাদের সাথে আমি পুরো স্টাডি ব্লগটা শেয়ার করব। সো বেশি বকবক না করে চলো।
12-এর আদরিণী গল্পর বই থেকে আমি কিছুটা আগে লিখে নিই কোশ্চেন, যেটা দাদা লিখিয়েছিল, দেন সেটা আমি নোট করে নিই। অ্যান্ড তারপরে কিছুক্ষণ আদরিণীর কোশ্চেনগুলো আমি প্র্যাকটিস করি। তারপর হচ্ছে SSC GD 2024-এর যে কোশ্চেন, সেখান থেকে যে দাদা দিয়েছিল সেগুলো পড়লাম। সো দেখতে থাকো।
ভাত আর বড়া, এই হচ্ছে সকালে সবথেকে ঠান্ডা খাওয়া গরমে। স্নান করতে যাওয়ার আগে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। তো স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ,
উঠানের গাছগুলোকে দেখছিলাম, তারপর জামা কাপড়গুলো নেড়ে চুল একটু শুকিয়ে চলে আসলাম।
তো পুজোটা করে নিলাম। তো পুজোটা করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এটা হচ্ছে একটা সবজি, সব রকম মাছ ভাজা, এটা হচ্ছে কলা পিঁপে আলু দিয়ে ঝোল মাছের, আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি। সো দুপুরবেলা খেয়ে নেওয়া যাক। আমি খেয়ে যাই।
তো ম্যাডাম নিয়ে এসেছিলো আমার জন্য পায়েস, সো স্পেশালি মানুষ আমার জন্য। তো তারপর দুজনে মিলে পড়তে চলে যায়, আর তারপরে দাদার কাছে কিছু কোশ্চেন লেখালেখি করি, দেন বাড়িতে আসি।
গেটার লেখা। পিছিয়ে যাও তুমি, পিছিয়ে যাও, বান্ধবীর পাশে বসতে হবে না, পিছিয়ে যাও, সরে যাও, পিছিয়ে যাও।
তো চলো বাড়ি আসার সময় তোমাদের সাথে কথা হচ্ছে।
পরের কোশ্চেন, ওখানে দেখো, ওখানে দেখো, আমাকে দেখার দরকার নেই, ওখানে দেখো। You will say I did it. এই ইট থাকলে অনেক ক্ষেত্রে ইট হয় আবার দ্যাট হয়। দেখো এখানে ফিউচার টেন্স আর এখানে পাস্ট টেন্স, আর এখানে আই মানে কে? You will say, তুমি বলবে। এখানে আই মানে কিন্তু আমাকে বলছে, তাহলে এখানে আই মানে আই হবে। তাহলে you will say Minka that, I মানে আই হবে, চেঞ্জ হবে না কিছু। ডিড, এই ইট দিতে পারো, অনেকে আবার দ্যাটও দেয়।
বাড়ি আসতে আসতে 8টা বেজে যায়, আর আসার সময় মায়ের জন্য নিয়ে এসেছি ফুচকা। আর এই সাইকেল চালিয়ে জীবনটা যে তেজপাতা হয়ে যাচ্ছে। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। রাস্তা একদম অন্ধকার। তো বাড়িতে এসে এই যে ফুচকা একদম খেতে বসে পড়েছি। তো মা তো একটু কাজ করছে ওই জন্য, আর আমি ফুচকা খেতে বসে পড়েছি। আমার ফুচকা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে বলতে আমি খুব কম খাই, তবুও আমার ভালো লাগে। তো ফুচকাটা সত্যি অনেক টেস্টি ছিল। তো চলো ফুচকা খেয়ে নেওয়া যাক। তো ফুচকা এনজয় করতে করতে আমার কিছু কাজ আছে।
গাইস, এখন হচ্ছে আমি জিনিসপত্র নিতে বসেছি, গুছাবো। সো চলো দেখতে থাকো।
ভিডিওর ভয়েসটা আসেনি, সেই জন্য আমি আবার ভয়েস দিচ্ছি। এই হচ্ছে আমার খাজানা। তো এই হচ্ছে আমার খাজানাকে আমি এখন গুছাতে বসেছি। তো খাজানাকে গুছিয়ে নিই, তোমরাও দেখতে থাকো আর এনজয় করো। এখানে আমার একটা বেস্ট ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ড বলা ভুল, একদম আমরা বোন বোনের সমান। সো একটা কানের দিয়েছিল আমাকে, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে, তোমরা দেখতে থাকো। হচ্ছে সেটা হচ্ছে হোয়াইট কালারের। তারপরে আমার টেবিল টেবিল গুছিয়ে নিই। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে নাও, আর লাস্ট শট দেখে নাও।